আচ্ছা মিষ্টিদি, তো একটু আগে দেখলাম একটা দিদি আসলো কেরালা থেকে, তো যাই হোক এখানে তো অনেক দোকান আছে, তো তোমার সাথে হঠাৎ দেখা করতে আসলো
কি জানি দেখা করতে এসে তোমরা জানো না কেন? মানুষ দেখে, ফেসবুকে দেখে, ইউটিউবে ভিডিও দেখে। আর আমরা এমন একটা মানুষ, আমরা দেখো কারো, আমরা যেরকম নায়ক নায়িকাটা দেখলে কি করতাম, ইস যদি ওদের নিয়ে আসলে কোনো, আগে যখন শীতের সময় নিয়ে আসতো কোনো ক্লাবের তে, ওরে বাবা টিকিট কেটে জমিনে না খেয়ে দিয়ে বাড়িতে টিফিন বানিয়ে নিয়ে চলে যেতাম। ছোটবেলাতে তাই করেছি যে যা কোথায় যে কে রচনা আসছে, কে প্রসেনজিৎ আসছে, খাওয়া দাওয়া ফেলে রেখে জমিনের টিকিট কেটে বসে গেছে, কারণ চেয়ারের টিকিটের পয়সা ছিল না।
একদম,
তো তাদের মতো বলছি না, কিন্তু আমাদের একটা আগ্রহ ছিল তখন আর মানুষের ওদের দেখার। তো এখন ওদের তো আমরা যেখানে সেখানে দেখতে পাই, এখন কলকাতার দিকে গেলে ওরা অলিগলিতে দেখা যায়। তো ওরা যখন আমাদের ভিডিওগুলো যখন পায় কম বেশি, এই মহিলা দোকানদারি করছে, চলো দেখি তো কোথায় দোকানদারি করছে, একটা কৌতূহল থাকে। তো সবার কৌতূহল এইটুকানি, ওদের ওদের ভিতরে এই কৌতূহলটুকু মেটানোর জন্য ওরা আসে যে চলো তো দেখে আসে মিষ্টি দিয়ে। ওরা অনেকে আগের দিন একজন এসছে এখানে দাঁড়িয়ে একবার ছবি, আমি খেয়াল করিনি, আমার দিদি বলছে, একবার ছবির দিকে তাকাচ্ছে আর আমি রান্না করছি, একবার আমার মুখের দিকে তাকাচ্ছে, আমি তাকিয়ে আছি কেন, তারপরে ছবিটার সাথে আমার মিলাতে পারছে না,
মানে মিল আছে না সেটা দেখছে।
মিলাতে পারছে না।
তারপরে
তারপরে আর কি, তারপরে দাঁড়িয়ে থেকে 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 গেল।
আচ্ছা মিষ্টিদিকে যদি কখনো সিনেমার পর্দার জন্য ডাক দেয় তো মিষ্টিদি যাবে?
ওরে বাবা না গো।
বলা যায় না, হতে হতে পারে।
হুম,
তো মিষ্টিদি আজকে কি কি আইটেম রান্না হলো?
আজকে হচ্ছে তোমার কি সবজি করলাম জানো? ও লাউ ঘন্ট বড়ি টড়ি দিয়ে, আর উচ্ছে বরবটি, এই বরবটি আলু ভাজা, সাথে হচ্ছে তোমার ছোলার ডালের বড়া, তোমার ডাল না ডাল লাউ দিয়ে ধনে পাতা দিয়ে ডাল, আর এদিকে তোমার রুই মাছ, কাতলা মাছ, ভোলা মাছ, আবার চিকেন মটন এগুলো তো আছেই।
মানে এত আইটেম, প্রতিদিনই এত আইটেম রান্না হয় নাকি?
করি একা একা যা পারি তাই করি।
মানে সবকিছু মিষ্টি দিয়ে একা করছে, মানে রান্নাটা মিষ্টির হাতেই হচ্ছে। বাহ, এটা কি আলু চচ্চড়ি ভাজা নাকি মিষ্টি দিয়ে?
হুম, সেই। আর সাথে সাথে একটু রোল বানাচ্ছে, কারণ আমার তো রুটি নিয়েই কাজ।
একদম।
এখানে আটার জায়গায় একটু ময়দা মেখে রুটি বানিয়ে দেবো, ডিম বানাবে, রোল বানানো সহজ। তো সেই হিসাবে গ্যাস ওভেন তাওয়া সবই আমার আছে। তো চলো এইভাবেই করে, এই জন্য যা হয় দুটোর উপর বিক্রি করলেও আমার সই, চারটে বিক্রি করলেও সই। আর ভালোই কালকে বিক্রি করেছে।
তা রোলটা বানাচ্ছে কে, মিষ্টি দি?
না না
তো মিষ্টি দি রোল বানাতে পারে?
ওটা আমি, হ্যাঁ আমি সবই পারি, কম বেশি সবই পারি, কিন্তু মানাচ্ছে আমার পতিদেবতা।
তো শুধু কি রোলই পাওয়া যাবে না রোলের সাথে আরো এক্সট্রা কিছু আসবে?
না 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 রোল রোল
মানে চাউমিন এসব কিছু হবে না, শুধু রোল?
ওগুলো এক্সট্রা ঝামেলা করতে হয়, ওগুলো সেট আপ আমার জায়গা কম, যদি আমার জায়গা থাকতো তো ওগুলো করার কোনো ব্যাপার ছিল না। আমার একটুখানি জায়গা দেখো তো তোমরা, যে আমি রুটির সেট আপ নিয়ে আমি তাড়াবড় থাকি, তারপরে করছে ওই পাশে ওই ওই বাইরে টেবিল পাতি নিয়ে বসে বসে করে।
একদম। আর জায়গার সাথে সাথে লোকও দরকার,
হ্যাঁ
মানে যেহেতু সারাদিন তো তুমি এসব হোটেলে এসব খাবার নিয়ে ব্যস্ত, তো এসব আইটেম বানানোর জন্য তো আলাদা একটা লোক দরকার।
একদম। হ্যাঁ পুজো কটা দিন আর কোনো বন্ধ টন্ধ করবো না, ঘোরাফেরাও কোথাও করবো না। বলেছিলাম যে মঙ্গলবার করে একটু বন্ধ করবো দোকান, প্রত্যেক মঙ্গলবার করে দোকান বন্ধ রাখার প্ল্যান আছে তো এই পুজো পরের থেকে।
আচ্ছা, তা পুজোতে মিষ্টি কোথাও যাবে না ঘুরতে?
ভাবি যে তাই তো ঘুরতে তো যাওয়ার দরকার, আবার ভাবি দোকান কখন যাব, দোকানদারি করে বারোটা বেজে যায়, সাড়ে বারোটা বেজে যায় বাড়ি যেতে যেতে, কখন যাবো দেখা যাক কি হয়।
মাইন্ডটাকে ফ্রেশ রাখার জন্য তো একদিন কোথাও যাওয়া উচিত না মিষ্টি?
হ্যাঁ মাইন্ড আমার সবসময় ফ্রেশ।
মানে সারাদিনই তো ওই কাজের প্রেশারেই থাকতে হয়।
দেখো ব্যবসাটাও তো দরকার, দোকানটা খুলেছি তো ব্যবসাটাও করতে হবে না।
একদম
পুজোর মধ্যেই যদি প্রত্যেকটা দোকানদার মানুষ যারা দোকান দেয় তারা কি করে ঘোরে, এই যে পুজো দেখতে গেলে তো আমরা মেলাঘাটে দোকান দিই, তারা কি তাদের কি ঘুরতে ইচ্ছা করে না? তাদের মধ্যে আমিও তো একজন।
একদম,
তারাও তো দোকান টোকান, তাদেরও তো সংসার আছে, তাদেরও তো ঘোরাফেরা আছে, তারাও কিন্তু দেখো মেলাঘাটে দোকান দিচ্ছে, তারা কি ঘুরতে যাচ্ছে? হ্যাঁ রাত্রিবেলা হয়তো দেখে নিচ্ছে। এটাই হয় আমাদের জীবনে, যারা দোকানদার হোটেল লাইফে যারা দোকান এগুলো এদের এরকমই যায়, কিচ্ছু করার নেই।
মানে কোথাও মনে হয় যদি না গেলে যদি দুটো টাকা একটু বেশি আসা যায় পুজোতে, তাই তো?
অবশ্যই পয়সাটাও তো দরকার সাথে, না না গেলে সুবিধা হলে মানে সুযোগ পেলে অবশ্যই যেতে হবে, কিন্তু সুবিধা তো হয়ে ওঠে না। আমরা যারা হোটেল দিয়েছি বা যারা টুকিটাকি ফাস্টফুড খাবার, এই যে যারা ফাস্টফুড খাবার দোকান দিয়েছে তারা কি ঘুরতে যাবে? কি করে যাবে তুমি বলো?
একদম একদম,
দোকানদারি করবে না ঘুরতে যাবে? এটাই আমাদের কিছু কিছু সময় কিছু পেতে হলে কিছু ত্যাগ করতে হয়। পয়সা কামাতে গেলে ঘোরা একটু তো সব ত্যাগ করতেই হবে, আর পয়সা থাকলে এই ঘোরাও তুমি আবারও পাবে।
সেটা ঠিক, একদম কথা।
অবশ্যই মার সাথে মানে বছরে একবারই আসে মা, দুবার, মানে এই পুজোটা কালী পুজো দুর্গা পুজো অবশ্যই আমাদের বেরোনো দরকার। ফাঁকে ফাঁকে একদিন ঘুরে নেবো, অসুবিধা কি? আগে সপ্তাহে মানে পাঁচ দিন পাঁচ দিন দেখতাম পুজো, এখন একদিন বেরোবো।
মানে বিকেলের দিকে যদি সময় পাওয়া যায় নাকি?
হ্যাঁ একদিন বেরোবো।